এগুলো কোয়ালিটি আলাদা। হ্যাঁ, এর মধ্যে মডেল আছে, এই একটা মডেল আছে, খেয়াল করে। এগুলো সম্পূর্ণ ডায়মন্ড কাট স্টোনের, স্টোনগুলোর কোয়ালিটি দেখলেই বুঝবেন। সুন্দর, দারুণ কাঁকড়াটা। এর মধ্যে মডেল আছে। হ্যাঁ, যেটা পছন্দ হয় আপনার স্ক্রিনশট দিয়ে দিবেন। খেয়াল করেন, এই একটা কালার আছে, আমার কাছে আসতে হবে ইনশাল্লাহ। এই কাঁকড়াগুলো দেখেন, অনলি 350 টাকা করে, দেখার মতো কোয়ালিটি সম্পূর্ণ কাঁকড়া। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ইমন বলছি your choice shop থেকে। আমাদের দোকানের নাম Bichitra cosmetics, KD new market, Khulna. Khulna new মার্কেটে 1 নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে 6 নম্বর দোকান। আপনারা সরাসরি আমার শপে চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। ভিডিওর উপরে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপের মতো যে কোনো ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অর্ডার করতে পারবেন। একটা টাকা আগে পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, মাল মনের মতো হবে বুঝে নেবেন, তারপর প্রোডাক্ট রিসিভ করবেন। সো টেনশন করার কোনো কারণই নাই। আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছি এটা সুন্দর সুন্দর কিছু কাঁকড়ার কালেকশন নিয়ে আসছি। হ্যাঁ, ব্যান্ড ক্লিপের কালেকশন নিয়ে আসছি। আশা করি কাঁকড়াগুলোর কোয়ালিটি অনেক ভালো, আপনাদের ভিডিওটি ভালো লাগবে। প্রথমে যে কাঁকড়াটা নিয়ে আসছি এটা হচ্ছে মেটালের, খেয়াল করেন সম্পূর্ণ মেটাল। হ্যাঁ, এগুলো কিন্তু সাইজ বিগ সাইজে, এগুলো কোয়ালিটি আলাদা। হ্যাঁ, এর মধ্যে মডেল আছে, এই একটা মডেল আছে, খেয়াল করে। এগুলো সম্পূর্ণ ডায়মন্ড কাট স্টোনের, স্টোনগুলোর কোয়ালিটি দেখলেই বুঝবেন। দেখেন এক্সেলেন্ট জিনিস। এগুলোর প্রাইস আছে অনলি 350 করে। আপনার কালার আছে, মানে প্রোডাক্ট আছে অ্যাভেলেবল আছে, এগুলো আছে অনলি 350 টাকা। অনেক কোয়ালিটির জিনিস, দেখার মতো, অনলি 350 করে, যেটাই নেবেন। হ্যাঁ, তারপরে আছে এই একটা কোয়ালিটি আছে, এটাও কিন্তু সুন্দর, দারুণ কাঁকড়াটা। এর মধ্যে মডেল আছে। হ্যাঁ, যেটা পছন্দ হয় আপনার স্ক্রিনশট দিয়ে দিবেন। খেয়াল করেন, এই একটা কালার আছে, এটার প্রাইস আছে অনলি 300 করে, 300 টাকা। দারুণ কাঁকড়াগুলো দেখার মতো, অনলি 300 টাকা করে। মডেল আছে। নেক্সটে আছে এই একটা কাঁকড়া, কাঁকড়াগুলোর কোয়ালিটি দেখেন কি দারুণ, কালার আছে, প্রত্যেকটা কালারই সুন্দর দেখার মতো, একদম প্রজাপতির মতো হয়ে থাকবে, দেখছেন, একদম প্রজাপতির মতো হয়ে থাকবে। সুন্দর কাঁকড়া, অনেক সুন্দর কালার আছে, হোয়াইট কালার আছে, পিঙ্ক কালার। এটা রেট আছে 280 টাকা, 280 করে আপনার, অনলি 280 করে। কালার অ্যাভেলেবল আছে, যেটা পছন্দ হয় আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ বা এই মতো অর্ডার করতে পারবেন। শুধু এইটা এর সঙ্গে আনুষঙ্গিক অন্যান্য যা লাগে কসমেটিক্স বলেন, অন্যান্য যে কোনো প্রোডাক্ট নিয়ে একসঙ্গে আপনার যে কোনো ধরনের প্রোডাক্ট নিয়ে একটা বিল করতে পারেন, কোনো সমস্যা নেই। একটা টাকা আগে পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট দেখে নেবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। এই কাঁকড়াটা দেখেন, কাঁকড়াগুলো শব্দ দেখলে বোঝা যায় যেগুলো মানসম্মত জিনিস। এটা প্রাইস আছে 320 টাকা। কাঁকড়াটার মানই আলাদা, দেখছেন, দেখার মতো কাঁকড়া, অনলি 320 করে। নেক্সটে আছে এই একটা কাঁকড়া আছে, দেখেন কাঁকড়াগুলোর কোয়ালিটি দেখেন, হ্যাঁ, মানসম্মত জিনিস, মনোমুগ্ধকর কাঁকড়া, একদম মনের মতো, মানে ভালো লাগার মতো কাঁকড়া। এগুলো আছে 320 করে, যেটা নেবেন 320 টাকা করে পার পিস। সব বাইরের কাঁকড়া। আমরা চেষ্টা করি কোয়ালিটি প্রোডাক্ট রাখার জন্য, যে ভালো নিবে তাকেই দিব, মানে ভালো ছাড়া দিব না ইনশাল্লাহ। ডিওরের কাঁকড়া আছে 320 করে। কাঁকড়াগুলো ফিনিশিং লুক দেখেন, এগুলো লুকই আলাদা। অনলি 320 করে আপনার। নেক্সটে আছে এই একটা মডেল আছে, এগুলো আছে, এটা 350 করে, 350 করে। এছাড়া সিম্পলের মধ্যে যদি নেন, একটু ছোট সাইজের কাঁকড়া যদি নেন, সেক্ষেত্রে ছোট সাইজের মধ্যে এই একটা মডেল আছে, এইটা। এই কাঁকড়াটা কিন্তু সুন্দর, এগুলো পরলে কিন্তু ভালোই লাগবে। 120 টাকা করে পার পিস, 120 করে অনলি। তারপরে এই কাঁকড়াগুলো দেখার মতো, কাঁকড়াগুলো কিন্তু ভাঙবে না সহজে, অনেক মজবুত কাঁকড়া। হ্যাঁ, কাঁকড়াগুলোর কালার কোয়ালিটি দেখেন, মানে মনোমুগ্ধকর জিনিস, একদম ফিনিশিং আলাদা। 120 টাকা করে পার পিস, যেটা নেবেন 120 করে। তারপরে এই আছে, এগুলো আছে, এর মধ্যে আপনার এই ধরনের মডেল আছে দেখেন, প্রত্যেকটা মডেলই কিন্তু সুন্দর, প্রত্যেকটা মডেলই সুন্দর দেখার মতো, এবং এগুলো ফিনিশিং লুকে আলাদা, নর্মাল কাঁকড়ার সঙ্গে এগুলো মিলবে না। এগুলো আছে 80 করে, হ্যাঁ, যেটা নেবেন অনলি 80 করে। নেক্সটে আছে এই একটা কাঁকড়া দেখেন, এটা কিন্তু মেটালের কাঁকড়া। হ্যাঁ, কাঁকড়াটা কিন্তু সম্পূর্ণ মেটালের, এটা কিন্তু সম্পূর্ণ মেটাল, আসার দিলেও কিছু হবে না, সম্পূর্ণ মেটালের কাঁকড়া, উপরে কাজ করা, গর্জিয়াস কাঁকড়া, অনলি 350 টাকা করে পার পিস। কালার আছে, হিউজ কালার আছে, যেটা খুশি নিতে পারেন। প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই দেখার মতো কাঁকড়া। সাইজ বড় আছে 350 টাকা। তারপরে ফুল কাঁকড়া, ইদানিং অনলাইনে দেখা যাচ্ছে প্লাস্টিকের ফুল কাঁকড়া মানুষ খুব আকৃষ্ট, তা ওইটারই মেটালের আসছে, খুবই হাই কোয়ালিটি। আমরা চাইছি জিনিস, ভালো জিনিস দিব, আপনি মনে করে আবার আসবেন আমার কাছে, আসতে হবে ইনশাল্লাহ। এই কাঁকড়াগুলো দেখেন, অনলি 350 টাকা করে, দেখার মতো কোয়ালিটি সম্পূর্ণ কাঁকড়া। যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা অ্যাড্রেসটা লিখে দিলেই হবে। সিম্পলের মধ্যে এই কাঁকড়াগুলো আছে দেখেন, ছোটোখাটোর মধ্যে কাঁকড়াগুলোর কোয়ালিটি দেখেন, দেখছেন কত সুন্দর। এগুলো এটা 150 করে, 150 টাকা করে। অনেকগুলো কালার আছে এগুলোর। তারপরে এই আছে সিম্পলের মধ্যে, এগুলোর মধ্যে হিউজ কালার, অনেক কালার পাওয়া যায়, যেটা খুশি নিতে পারেন। এগুলো পরলে যথেষ্ট ভালো লাগবে, সবসময় রাফ ইউজ করার জন্য কাঁকড়াগুলো সুন্দর। 120 টাকা পার পিস, 120 করে। যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন। নেক্সটে আছে সুন্দর সুন্দর দুটো ফুল কাঁকড়া, খেয়াল করেন, হ্যাঁ, সুন্দর সুন্দর দুটো ফুলের কাঁকড়া আছে, দেখছেন কোয়ালিটি জিনিস। এগুলোর প্রাইস আছে 350 করে, 350 করে, অনলি 350 টাকা। নেক্সটে আছে স্টোন দিয়া গর্জিয়াস কাঁকড়া। হ্যাঁ, ভালো লাগতেই হবে। খেয়াল করেন কাঁকড়াগুলোর কোয়ালিটি দেখেন, দেখছেন? ভালো না লেগে কোনো উপায় নাই। এর কালার আছে, এটা রেট আছে 420, 420 করে, 400 করে রাখতে পারবো, যেটা হয় আপনারা নিতে পারেন। এর কালার আছে huge colour, blue colour, golden colour, সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা কালারই সুন্দর। এবং কাঁকড়াগুলো অকেশনে রেখে রেখে আপনারা ইউজ করতে পারবেন। নেক্সট আছে ছোটোখাটোর মধ্যে এই কাঁকড়াগুলো খেয়াল করেন, কাঁকড়াগুলোর কোয়ালিটি দেখেন কি দারুণ কাঁকড়া, দেখছেন? এগুলো 250 করে অনলি, 250 টাকা পার পিস। তো ছোটোর মধ্যে 250 টাকা করে পার পিস রাখা যাবে। নেক্সটে আছে ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর সুন্দর কিছু কাঁকড়া আসছে। এই যে অনেক গর্জিয়াস কাঁকড়া ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ, এই যে ব্ল্যাকের মধ্যে এই কাঁকড়াগুলো দেখেন, কাঁকড়াগুলোর মানই আলাদা, দেখছেন কি দারুণ। এগুলোর প্রাইস আছে 350 টাকা, অনলি 350 টাকা করে, যেটা নেবেন 350 টাকা। নেক্সটে আছে এই একটা কাঁকড়া দেখেন, এই কাঁকড়াগুলো, এটার প্রাইস আছে অনলি 300 টাকা রাখা যাবে, 300 টাকা করে। দারুণ জিনিস। কাপড়ের কিছু কাঁকড়া আসছে, কাঁকড়াগুলো কত সুন্দর, রাফেজ করার জন্য কাঁকড়াগুলো অনেক সুন্দর কাঁকড়া। এটার মধ্যে হিউজ কালার, অনেক কালার পাওয়া যায়। হোয়াইট কালার আছে, কালার যেটা খুশি নিতে পারেন, প্রত্যেকটা কালারই সুন্দর। এগুলো প্রাইস আছে অনলি 120, 120 টাকা করে। আবার এর মধ্যে যদি আপনারা এই যে এই ধরনের লোগো দেওয়া চান, প্রাডা, একটু বড় সাইজের লোগো দেওয়া আছে, এটা আছে 140 করে, 140 টাকা। আবার এর মধ্যে এর থেকে একটু যদি বড় নেন, স্টোনের কাজ করা হবে, গর্জিয়াস কাঁকড়া, অনেক বিগ সাইজের সুন্দর জিনিস। এগুলো রেট আছে আপনার 250 করে অনলি, 250 করে। যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনার আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনার অ্যাড্রেসটা লিখে দিলে হবে, একটা টাকা আগে পেমেন্ট করতে হবে না। এছাড়া কসমেটিক্স বলেন, লেডিস আইটেম, অল এভরিথিং কী লাগবে ইনশাআল্লাহ প্রোডাক্টের অভাব নেই, শুধু বলতে হবে কি লাগবে আপনার। আপনার সরাসরি আমার শপে চলে আসতে পারেন। আমার শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটের 1 নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে 6 নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।